আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো। এটা হলো জামের আচার। আপনারা কি কেউ কি জামের আচার করেছেন? যদি করে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন কেমন টেস্ট লাগে। আমি করি আর কি আমার মন মতো করে, আমি একটু ভিন্ন রকম করি আর সেটা আপনাকে দেখাচ্ছি। প্রথমে আমি জামগুলো ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রেতে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ হয়ে গেলে আমি সেগুলো জামের রসগুলো আমি একটা বাটিতে করে নিচ্ছি। এটাকে দিয়ে আমি জামের জেলি বানাবো। আর জামের বীজগুলো আমি ছাড়িয়ে নেব। আর জামের অংশগুলো যেগুলো রেখে দিচ্ছি এগুলো দিয়ে আমি জামের আচারটাই মূলত বানাবো। প্রথমে আমি জামের রস দিয়ে জেলি বানাবো। আর জেলির জন্য প্রথমে জামের রসগুলো আগুনে জাল করতে হবে। এই যে জামের রসগুলো আমি একটা পাত্রেতে রেখে জাল করে নিচ্ছি। আর জাল ঘনত্ব হয়ে গেলে তার মধ্যে আমি চিনি এড করে দেব। তারপর আস্তে আস্তে অনেক ঘনত্ব তৈরি হবে। আর ঘনত্ব তৈরি হলে জামের জেলিটা ভালো হবে। আস্তে আস্তে জাল হতে হতে এই দেখেন কতটা ঘনত্ব হয়ে আসছে। আর এটা অনেকটা ঘনত্ব হয়ে আসবে। তারপর আমি এটা নামিয়ে নিব। এই দেখেন কতটা পরিমাণে ঘনত্ব হয়ে আসছে। এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপর একটা পাত্রতে রেখে দেব। এই দেখেন এটা আমি নামিয়ে ফেললাম, বাটিতে নামিয়ে রাখছি এটাকে ঠান্ডা করার জন্য। তারপর আমি বাকি জামের অংশটুকু আমি আচার করে নেব। সেজন্য ওই পাত্রতে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে গরম করে নিচ্ছি। তারপর আমি একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম, মানে শুকনা গরম মশলার কিছু উপকরণ। তারপর আমি এর ভিতরে ওই তেল গরম হয়ে আসলে তার ভিতরে আমি জামগুলো দিয়ে দিলাম। আর এই জাম এভাবে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, এক সময় অনেক ঘনত্ব হয়ে আসবে এটা। তারপর আচারটা অনেক সুন্দর হবে। এই দেখেন অনেকক্ষণ জাল করার পর কতটা সুন্দর হয়ে আসছে। আর এভাবেই আরও অনেকক্ষণ জাল দিতে হবে, প্রায় 1 ঘন্টা মতো জাল দিতে হয়। আর দেখেন আমি জাল দেওয়ার পরে আরও ঘনত্ব হয়ে আসছে, কী পরিমাণে ঘনত্ব হয়ে আসছে। এর মধ্যে আমি এখন চিনি অ্যাড করে দিব। চিনি না দিলে তো আচারের অসম্পূর্ণতাই রয়ে যাবে। আর সব আচারের ক্ষেত্রে চিনিটা দিতেই হবে, মাস্ট, এটাই স্বাভাবিক। আর আমি চিনি দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর এভাবে নাড়াচাড়া করার পর আচারটা আরও অনেকটা ঘনত্ব হয়ে আসছে। দেখেন কি পরিমাণে আচারটা সুন্দর হয়ে আসছে। আর একটু হালকা জাল দেব, দেওয়ার।